কথাগুলো আছে আঞ্চলিক পর্যায়ে। তো আমি আঞ্চলিক কিছু বক্তব্য দিয়ে আমি শুরু করছি। এখানে আপনারা জানেন, সিলেটের এই যে প্রত্যেকটা উপজেলায় আমাদের সড়কগুলো বিগত বন্যায় বিধ্বস্ত হয়ে গেছে এবং আমাদের এই যে বিয়ানীবাজার শেওড়া ব্রিজের কাজটা অর্ডার হওয়া সত্ত্বেও এই আমরা
আজকের এই প্রতিবাদ সভায় আমাদের ঐক্য পরিষদ সহ লাগাইয়া শ্রমিক, মালিক, আস্থা সিলেটবাসী এই আরিফুল হকের ডাকে আসছেন। আমরা এই ছয় দফা দাবি বাস্তবায়ন করতে উনি যে নির্দেশনা দিবা সেই নির্দেশনায় আমরা কাজ করব। দরকার লাগে এই সিলেট অচল করে দেব। আমরা এই আরিফুল হিসাবে যে সিদ্ধান্ত দিবেন এইটাই আমরা মানব।
ধন্যবাদ আমাদের শ্রমিক ইউনিয়নের সভা কার্যকরী সদস্য শাহাবুদ্দিন ভাই আজকের এই বিশাল প্রতিবাদ সভাটি জাতিকে দেখানোর জন্য। প্রিয় দেশবাসী, সর্বস্তরের পরিবহন শ্রমিক নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে সিলেটের বিভিন্ন দাবি দাবা নিয়ে সিলেটের সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী সাহেবের নেতৃত্বে আমাদের সিলেট জেলা এবং বিভাগ কমিটির সর্বস্তরের নেতৃবৃন্দ, সড়ক পরিবহন ঐক্য পরিষদের সমন্বয়ে আমরা আজকে এই প্রতিবাদ সভায় জড়িত হয়েছি। আমাদের দাবি, সিলেট ঢাকা মহাসড়কে এখন পর্যন্ত চলাচলের কোনো ব্যবস্থা করা হয়নি। আমরা জানতে পেরেছি ইতিমধ্যে যোগাযোগ উপদেষ্টা উনি সফর করেছেন। সিলেট হতে ঢাকা যেতে পনেরো ষোলো ঘন্টা সময় লাগে। এই রাস্তাটি যত তাড়াতাড়ি সম্ভব বাস্তবায়ন করার জন্য আমি বর্তমান সরকারকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এমনকি আরো যে সমস্ত দাবি আমাদের সাবেক মেয়র সাহেব তুলে ধরবেন, এই সমস্ত বিষয়ের সাথে আমরা সবাই একমত। এখন বক্তব্য রাখবেন আমাদের সিএনজি শ্রমিক ইউনিয়ন সাতশো সাতের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আজাদুর রহমান আজাদ ভাই।
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে দেশবাসীকে। আজকে আমরা এখানে সমবেত হয়েছি, এটা আপনারা জানেন, আমরা এই সিলেট বৈষম্যের শিকার। সিলেটের কোনো উন্নয়ন নাই, সিলেটের রাস্তাঘাটের বেহাল দশা, সংস্কার হচ্ছে না, রাস্তাঘাট মেরামত হচ্ছে না, সিলেটের ট্রেন পর্যাপ্ত নয় এবং ট্রেনে যে টিকিটটা দেওয়া হয় এটা কোনো অবস্থাতে পাওয়া যায় না। ট্রেনের টিকিটের দুর্নীতি, এই দুর্নীতির সাথে ট্রেনের রেল স্টেশন মাস্টার জড়িত, ট্রেন কর্তৃপক্ষ জড়িত। আমি আগামী একুশ একুশ তারিখ ঢাকা যাওয়ার জন্য ট্রেনের টিকিটের লেগে গতকালকে চেষ্টা করছি, ওদের ট্রেনের টিকিট পাইনি। এই দশ দিন আগেও ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছে না। বিমানে আমরা তো বিমান যাত্রী না, তবুও বিমানে শুনছি বিমানের টিকিটে কোনোটা তিন হাজার, কোনোটা পাঁচ হাজার, কোনোটা দশ হাজার টিকিট। এই এটা বৈষম্য আচরণ সকল ক্ষেত্রে। সিলেটের গ্যাস এই এই সিলেটের গ্যাস বাসা বাড়িতে মানুষে পাচ্ছে না, আবার এই সিলেট থেকে গ্যাস সারা বাংলাদেশে সাপ্লাই হচ্ছে। এই সিলেটের মানুষের, জনমানুষের ন্যায্য দাবি দেওয়া আদায়ের লক্ষ্যে আমাদের সিলেটের মেয়র, সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ সিলেটের সর্বস্তরের জনতা যে উদ্যোগ নিয়েছেন, আমি পরিবহন শ্রমিকের পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাই এবং আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা ইনশাআল্লাহ আন্দোলন কর্মসূচির মাধ্যমে আমাদের সিলেটের মানুষের সকল অধিকার আদায় করব এবং সিলেট থেকে দুর্নীতিবাজ যারা অফিসার আছে, প্রত্যেক সেক্টরে দুর্নীতিবাজ, এই দুর্নীতিবাজদেরকে আমরা বিতাড়িত করতে পারি এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। এবার বক্তব্য রাখবেন সিলেট জেলা ইমা লেগুনা শ্রমিক সংগঠনের সম্মানিত সভাপতি জনাব টুনু আহমদ মহিন ভাই।
এখন সময়ের দাবি, অন্যথায় প্রবাসী অধ্যুষিত
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সিলেটবাসী, এই সকল দাবি সিলেটবাসীর দাবি। আজকে আমরা দেখেছি এই সিলেটের মানুষের সাথে আরিফুল হকের যে ভূমিকা ছিল, এই আরিফুল হক এত নির্যাতিত হওয়ার পরেও সিলেটবাসীকে ফালাইয়া যায় নাই, সিলেটবাসীর পাশে আছিল। আজকেও সিলেটবাসীর পাশে কথা বলছে এই সিলেটের দাবি দেওয়া নিয়া। আজকে বিমানের টিকিট তিন হাজার টাকা থাকিয়া দশ হাজার টাকা হয়ে যায়। আজকে ট্রেনের টিকিট অনেক কষ্ট করিয়াও পাওয়া যায় নাই, আও ব্ল্যাকে লইতে হইলে অনেক বেশি টাকা দিয়ে লওয়া হয়। এই দুর্নীতিবাজ যারা, এদেরকে সরানোর দরকার। এবং এই বাংলাদেশে একজন ব্যক্তি, যে ব্যক্তি এই দেশের মানুষকে ছেড়ে কোথাও যায় নাই, জীবনের সকল মৃত্যু সামনে রেখে এই খালেদা জিয়া এই দেশের মানুষকে ছেড়ে যায় নাই। কারণ এই দেশের মানুষ মানুষকে ভালোবাসে। তাই আমরা বলবো এই যে সিলেটের যে গ্যাস উত্তোলন হয়, কিন্তু সিলেটবাসী গ্যাস পায় না। কেন গ্যাস পাবে না? আমি বলবো আজকের সভা থাকিয়া যে সিদ্ধান্ত আসবে, আমরা লেগুনা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে সকল কর্মসূচির সহযোগিতা করব। এবং এখন বক্তব্য নিয়ে আসবেন আমাদের সিলেট জেলা লেগুনা হিউম্যান ওলার চালক শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব ইনচান আলী।
অত্যন্ত পরিতাপের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে মানববন্ধন প্রতিবাদ সভা আমাদের সাবেক মেয়র আরিফুল হক সাহেবের নেতৃত্বে যে সিলেটবাসীর উন্নয়নের স্বার্থে সিলেটবাসীদের ন্যায্য দাবি থেকে বঞ্চিত হয়েছে, এর উদ্যোগ নিয়ে যে একটা ভূমিকা নেওয়া হচ্ছে, আমি প্রথমে আমার পরিবহন শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমি আরিফুল হক সাহেবকে ধন্যবাদ জানাই। আর আমরা সিলেটবাসী আমরা এত বৈষম্য শিকার হচ্ছি যে আমরা ট্রেনের টিকিট পাই না, পরিবহনে বাসে যাইতে।
ধন্যবাদ পরিবহন সেক্টরের সকল নেতৃবৃন্দকে। সুপ্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই দেখতেছেন আমাদের সিলেট কোর্ট পয়েন্টের সামনে আজকে যে বিশাল যে প্রতিবাদ সভা, সেই।